আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
নিঃসঙ্গতার গল্পে সাজছে শ্রীরামপুরের নেতাজি মোড়ের পুজো মণ্ডপ। দৈনন্দিন ব্যস্ততার যুগে কমছে একান্নবর্তী পরিবারের ঐতিহ্য। ফলে ছোট পরিবার সুখী পরিবারের বাসিন্দারা আজ বিপন্ন, কারণ এতটাই নিঃসঙ্গতা। এবার সেই নিঃসঙ্গতার জীবন কাহিনীতে সাজছে শ্রীরামপুর নেতাজি মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। এবারে তাদের ভাবনা নিঃসঙ্গতা যখন আপন ঘর। মূলত ছোট পরিবার অর্থাৎ বাবা মা এবং এক কিংবা দুই সন্তানের ভাবনায় গড়ে ওঠা পরিবারের প্রতিযোগিতায় অসম লড়াইয়ে সেই সন্তানদের উচ্চশিক্ষিত করার পর কর্মসূত্রে সেই ছেলে কিংবা মেয়েকে চলে যেতে হয় দেশ কিংবা বিদেশের বিভিন্ন প্রান্তে। তারপর বার্ধক্যজনিত কিংবা শারীরিক সমস্যার ক্রমশ নিঃসঙ্গতা গ্রাস করে মা কিংবা বাবাকে। সন্তানকে একবার দেখার জন্য আকুতি মিনতি থাকলেও তাদের আবেদনে সাড়া দেবার সময় থাকে না উচ্চ শিক্ষিত ছেলেমেয়েদের, অথবা কারোর ইচ্ছা থাকলেও বিদেশ থেকে এসে পৌঁছানো সম্ভব হয় না। স্বাভাবিকভাবেই ঘরের মধ্যে একাকী থাকতে থাকতে গ্রাস করে নিঃসঙ্গতা। তারপর অবশেষে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু এই সময়কার যে জীবন কতটা কঠিন, সেই কাহিনী বিভিন্ন ছবি মডেলের মাধ্যমে সাজছে এই পুজো মণ্ডপে। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা পিন্টু নাগ জানান, প্রতি বছরের মতোই এবছরেও নতুন ভাবনাতে সেজে উঠেছে আমাদের মণ্ডপ। নিঃসঙ্গতার জীবন কিভাবে শেষ করে দিচ্ছে একটা প্রজন্মকে, সেই কাহিনীতেই সচেতনতা বার্তায় আমাদের এই প্রচেষ্টা। ধীরে ধীরে সেজে উঠছে সেই আবহ, এখন তারই প্রতীক্ষায় দর্শনার্থীরা।
নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির অষ্টম বর্ষে আমাদের ভাবনা এক নিঃসঙ্গ মায়ের কাহিনী, নিঃসঙ্গতা যখন আপন ঘর, এটাই মূলত তুলে ধরা হয়েছে। আমরা দেখাতে চাইছি যে বাংলা তথা বাঙালির যে ঐতিহ্য, একান্নবর্তী পরিবার, যেটা একটা সময় আমাদের খুব অহংকার এবং গর্বের ছিল, সেটা আজকে কালের নিয়মে কোথাও ভাঙতে ভাঙতে এসে একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে এসে দাঁড়িয়েছে। একজন মা তার পরিবার পরিজন নিয়ে বা একটা পরিবারের দীর্ঘ বছরের একটা দুর্গা উৎসব, যেখানে তার পরিবার এবং আত্মীয় স্বজন থেকে শুরু করে উৎসবের দিনগুলোতে সবাই আনন্দ উৎসবে মেতে উঠতেন, কিন্তু বর্তমান সময়ে এসে দাঁড়িয়েছে যে একজন মা তার পরিবারের সদস্যরা অন্যত্র নিজেদের কেরিয়ার গড়ার জন্য অথবা অন্য কোনো কারণে তারা আজ আর পরিবারের সঙ্গে নেই। মূলত তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু একজন মা তার প্রতিদিন তার কথা বলার সাথী পাচ্ছে না। একজন মা নিঃসঙ্গভাবে রয়েছে। আমরা চাই যে পুরনো যে আমাদের ঐতিহ্য, আমাদের এই পুজো মণ্ডপ পরিক্রমার পরে হয়তো কোনো কোনো মা অথবা কোনো কোনো বয়স্ক মানুষজন যাদের হয়তো একটু মনটা ভার হতে পারে, কিন্তু আমরা এটাও চাইব যারা এই প্রজন্মের ছেলেমেয়েরা তারা যদি এটাকেও দেখে খানিকটা এখান থেকে শিক্ষা নিয়ে যায় যে আমাদের যে ধারা ছিল সেই ধারাটা যাতে বজায় থাকে। মূলত এইটাই আমাদের এবছরের লক্ষ্য, যে সবাই মিলে একসঙ্গে থেকে আনন্দ উৎসবের মধ্যে থেকে কাটিয়ে দেওয়াটাই আমাদের মনে হচ্ছে সবথেকে সর্বশ্রেষ্ঠ। এটাই মূলত আমাদের এবছরের থিম।
বিগত বেশ কিছু বছর ধরে আপনার এখানে পুজো খুব ভালো আছে, কীরকম সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
না, আমরা আমাদের এই পুজো আমরা বিগত দিনে বেনারস ঘাট থেকে শুরু করে হরিদ্বার ঘাট এবং রাজস্থানের রাজবাড়ি আমরা খুব সাড়া ফেলে দিয়েছিলাম। বেনারস ঘাটে, যেখানে শুধু বেনারস থেকে পণ্ডিত পুরোহিতরা এসে আরতি করেছিল, জেলার বাইরের মানুষ, একটা দীর্ঘদিনের চাহিদা ছিল, সেটাকে আমরা তুলে ধরতে সক্ষম হয়েছিলাম এবং স্বাভাবিক কারণেই আমাদের এই পুজোকে কেন্দ্র করে একটা উন্মাদনা থাকে। এবছরও তার অন্যতা হবে না। এখন থেকেই আমরা বুঝতে পারছি যেভাবে মানুষের মধ্যে একটা বাস্তব চিত্রকে আজকের সময় দাঁড়িয়ে থেকে আমরা তুলে ধরবার চেষ্টা করছি, আমার মনে হয় এটাও মানুষের মন কাড়বে, মানুষের হৃদয় কাড়বে। সকল দর্শনার্থীদের অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে সকলকে আমরা আমাদের পুজো মণ্ডপের দিনগুলোতে পরিবার পরিজন নিয়ে এসে একসঙ্গে উৎসবের দিনগুলোকে আনন্দের সঙ্গে কাটানোর জন্য সকলকে আসার জন্য আমরা আহ্বান করছি।